বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের গজারিয়া বাজারে। তা এখান থেকে আজকে দেখব যে এখানে গৃহস্থরা নিজেদের বাগানের থেকে কলা নিয়ে আসছে, এই কলার কীরকম দাম, কারণ ফরিদপুর শহরে তো কলার দাম অনেক বেশি। তাই এই বাজারের দামটা কীরকম একটু দেখে যাই। আমরা এখন এই আব্দুল মালিক কাকার কাছ থেকে জানবো কাকার বাগানের এই কলা। কাকা, এই সাগর কলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো মানে খুব ছোটো কলা তো, মানে 7-8 টাকা বিক্রি করতেছি মাত্র।
7-8 টাকা মাত্র? এ ফরিদপুরে নিলে তো 15 টাকার নিচে নাই।
ফরিদপুর এনে 7-8 টাকায় তো বেচতে পারি না।
আচ্ছা, আর এইটা সবজি কলা
এগুলো 15 টাকা, 10 টাকা।
15 টাকা 10 টাকা বিক্রি করতেছে। আর এইটা কি কলা?
এইটা রমদি কলা, এইটা বেশি 15 টাকা পাইকারি ব্যাপার জিনিস।
এটা 15 টাকা পাইকারি। আচ্ছা, এটা একটু ভালো, সাইজও ভালো, কলাও ভালো।
হ্যাঁ,
এই কলা কি কিনে বিক্রি করতেছেন নাকি বা আপনার বাড়িতে বাগান, আপনার বাগানের?
বাগানের, বাগান আমার
তা কলা কত করে বিক্রি করতেছেন?
10 টাকা 12 টাকা।
10 টাকা 12 টাকা মাত্র?
হুম,
তা তো অনেক কম দাম এখানে কলার।
হ্যাঁ, দাম কম।
অন্য অন্য জায়গায় তো এ কলা 20 টাকার নিচে দিবে না।
হ্যাঁ, এমনি দাম কমই।
বিক্রি করতেছেন 15 টাকা।
15 টাকা।
আপনার কলা তো দেখতেছি সাইজটা একটু ভালো আছে, বেশ বড় সড়ো আছে।
হ্যাঁ, এই জন্য দাম বেশি চায়।
মুরব্বী, আপনার কলা কত করে বিক্রি করতেছেন?
আমি কেবল আনছি মুরব্বিতে, আমার বাড়ির কেলা, বুঝছেন?
হ্যাঁ,
তা আমি 25 করে চাবের লাগছে, 20 হলে দিয়ে দিব আর কি।
আচ্ছা, বাড়ির কলা সাইজও ভালো আছে, 20 টাকা করে দিয়ে দিবেন।
জি হ্যাঁ, হ্যাঁ।
আমরা এখন আসছি এই হাবিব ভাইয়ের কাছে। হাবিব ভাই এখান থেকে কিনে নিয়ে যায় এই গজারিয়া বাজার থেকে এবং বিক্রি করেন বিভিন্ন বাজারে, ফরিদপুরেও বিক্রি করেন। তা আজকে কলা কিনলেন কত করে হালি?
18 টাকা। আর ওই মদনা কলা কিনছি হলো ওইটা 20 টাকা, 16 টাকা।
তাই এগুলো আনুমানিক কত করে বিক্রি করবেন?
এটা 25, আবার লাস্টে ছোটোগুলো 20 টাকা বিক্রি করবো।
ছোটবেলা 20 টাকা। দেখতেছি আপনার কাছে অন্য অন্য ইউ আছে, তাল আছে, এগুলাও বিক্রি করবেন না?
এগুলো গ্রামে গাছ কিনা আমার।
ও, গ্রামে গাছ কেনা, সেখান থেকে নিয়ে আসছেন। তার মানে আপনি কলা এখান থেকে নিয়ে বিভিন্ন ফরিদপুরে বিক্রি করেন।
ফরিদপুর।
কত করে বিক্রি করতেছেন?
10টা আলি।
10 টাকা হালি। আপনার বাড়ির তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির।
আচ্ছা কাকা, কত করে কলা বিক্রি করতেছেন?
কলা তো 15 টাকা করেই
কিনে বিক্রি করতেছেন?
বিক্রি করতেছি।
কিনে বিক্রি করেন?
হ্যাঁ, কিনে।
আচ্ছা আচ্ছা, 15 টাকা হালি বিক্রি করতেছেন।
হ্যাঁ, নেন কলা নেন।